নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ দুটি ঘোষণা করেছে। দুটি নতুন প্রকল্প আসতে চলেছে এই পশ্চিমবঙ্গে, যেখানে ছাত্রছাত্রীরা অনেক উপকৃত হবে, ভবিষ্যতে কিন্তু চাকরি অনেকেই পেয়ে যাবে। তো এই দুটি যে প্রকল্প, সেই প্রকল্প দুটির বিশেষত্ব কী, কারা সেখানে ট্রেনিং করতে পারবে বা এই প্রকল্পে কারা তাদের নাম নথিভুক্ত করতে পারবে, প্রকল্পগুলির নাম কি, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে আজ আলিপুর ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে গিয়ে তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের যুবক যুবতীদের জন্য নয়া প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের কি নাম দেওয়া হয়েছে দেখুন, যোগ্যশ্রী প্রকল্প। তো সোমবার আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত সরকারি অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে আজ একটি যুগান্তকারী পদক্ষেপ নিলাম এসসি এসটি পড়ুয়াদের জন্য। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে জেইই, নিট এবং ওয়েস্ট বেঙ্গল জেইই পরীক্ষার জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এর নাম দেওয়া হলো যোগ্যশ্রী। এদিন তিনি আরও জানান, 2254 জন ট্রেনিং নিয়ে কোর্সে চান্স পেয়েছে। জেলায় জেলায় 50টি সেন্টার চালু হয়েছে। চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার তৈরি করা হচ্ছে। এই প্রকল্প ছাড়াও এদিন মুখ্যমন্ত্রী student internship নামক আরও একটি প্রকল্পের ঘোষণা করে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবছর আরও একটি নতুন স্কিম চালু করলাম, student internship স্কিম আজ থেকে শুরু হলো। আমি চাই ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের প্রশিক্ষণ নিক। এই প্রশিক্ষণে উত্তীর্ণ হতে পারলে প্রত্যেকেই সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য 2500 পড়ুয়াকে ইন্টার্নশিপ করতে দেওয়া হবে। পড়ুয়াদের যোগ্যতার বিচারে তাদের চাকরি রিনিউ হবে। এইভাবে গ্রাস রুট থেকে লোক তুলে আনার চেষ্টা করছি আমরা। তিনি আরও বলেন, ইন্টার্নশিপ করার সময় পড়ুয়ারা 10,000 টাকা পারিশ্রমিক পাবেন। ছাত্র জীবন থেকে প্রশাসনিক ধারণা তৈরি হয়ে যাবে। অর্থাৎ নতুন প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প। যোগ্যশ্রী প্রকল্পের আসল ব্যাপারটা হচ্ছে এসসি এসটি পড়ুয়া যারা রয়েছে তারা বিনামূল্যে জেইই, নিট এবং ওয়েস্ট বেঙ্গল যে জেইই পরীক্ষা রয়েছে বা অন্যান্য যে সরকারি পরীক্ষাগুলো রয়েছে তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলি বিনামূল্যে নিতে পারবে। এর নাম রাখা হয়েছে যোগ্যশ্রী প্রকল্প। আর এছাড়াও আরও একটি প্রকল্প student internship. তো এই student internship সম্পর্কেও কিন্তু বলা হয়েছে, যখন স্টুডেন্ট ইন্টার্নশিপের পড়ুয়ারা ইন্টার্নশিপ করবে তখন নাকি তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে, সেই ঘোষণাও করা হয়েছে। এছাড়াও পরবর্তীকালে যখন নতুন আপডেট পাবো এই সম্পর্কে অবশ্যই আবারও বিস্তারিত জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।